সমালোচনা করে সময় নষ্ট করবে যারা, বোকার মতন খেসে পিছে লাগলে
আজকের এই ভিডিওতে দেখাবো যে thoughts of Billal ভাই কীভাবে ভয়েস এডিটিং এবং স্ক্রিপ্ট কোথায় পায়। তো এই নিয়ে মূলত অনেকেরই প্রশ্ন, তো এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে, তাহলে আশা করি script writing, video editing, voice editing সব কিছু পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক।
হজম হবে নাকি?
ওকে, তো thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও এডিটিং করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন। তো অনেকেরই কথা থাকে যে ছন্দ কোথা থেকে কালেক্ট করব। মূলত আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আমরা বিস্তারিত আলোচনা করব, আশা করি আপনার ভিডিওটি উপকারে আসবে। তো সর্বপ্রথম আমরা ছন্দ কালেক্ট করার জন্য আমরা আমাদের ফোন থেকে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিতে হবে, যেখান থেকে আপনি অসংখ্য এবং বর্তমান কাহিনীর উপরেও কিন্তু ছন্দ ক্রিয়েট করে নিতে পারবেন। ওকে, যে কোনো সিজনাল ছন্দ বা যে কোনো বিষয়বস্তু নিয়ে। তো আমরা জাস্ট এখানে লিখবো চ্যাট জিপিটি, যেটা হয়তো বা অনেকেরই ফোনে ইতিমধ্যে ইনস্টল করা আছে। তো চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটিকে আমরা ইনস্টল করে ওপেন অপশনে ক্লিক করবো এবং এখান থেকে প্রথম অবস্থায় আপনার ফোনে থাকা জিমেল দিয়ে কানেক্ট করে নিলে আপনি বেটার রেজাল্ট পাবেন। ওকে, তো এইখানে আমরা যেটা লিখবো সেটাই কিন্তু এখানে তারা তৈরি করে দিবে। আমি যদি লিখে এখান থেকে আমি জাস্ট একটা টেক্সট পেস্ট করা আছে, আমি এখানে লিখলাম গ্রামের ছেলেদের নিয়ে পাঁচ লাইনের ছন্দ লিখে দাও। সাপোজ আমি লিখলাম পাঁচটা। ওকে, এখান থেকে আমি লিখবো পাঁচটা। ওকে, পাঁচটা লেখার পর সেইখান থেকে জাস্ট আমার মেসেজটাকে সেন্ড করে দিলাম। এখানে দেখতে দেখতে পাচ্ছেন তারা লিখে দিয়েছে নিচে গ্রামীণ ছেলেদের নিয়ে পাঁচটি ছন্দ দেওয়া হলো, প্রত্যেকটি পাঁচ লাইনের। ওকে, এখানে দেখেন আমাদের পয়েন্ট আকারে কিন্তু পাঁচটি ছন্দ তারা লিখে দিচ্ছে। ওকে, তো আমরা যদি একটা একটা করে পড়তে থাকি, ধানের খেতে হাসে ওরা রোদে পুড়ে খেলে। ওকে, তো এখানে মূলত বিভিন্ন আরো ছন্দ দেখতে পারবেন। এর ভিতর থেকে যেটা পছন্দ জাস্ট আপনি কপি করে চাইলে নোটপ্যাডে সেভ করে রাখতে পারেন, অথবা এখান থেকে একটি মানে এক কথায় আপনি আপনার মতো করে মুখস্থ করা তো সাথে সাথে সম্ভব না, আপনি নোট করে রাখতে পারেন। অথবা এখানে দেখবেন, সরি ব্যাক করার কারণে, তো এইখানে যেটাই লিখবেন আপনি যেই টপিক অনুযায়ী ছন্দ চান বা কবিতা চান সেটা কিন্তু লিখে দেবে। ওকে, তো আমি আর এখানে সময় ওয়েস্ট করতেছি না, আপনারা আপনার মতো করে প্রয়োজন বা বলতে পারেন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে কিছু ছন্দ বা কি জাতীয় প্রেক্ষাপট বা কি জাতীয় কি চলতেছে বললে কিন্তু এখানে দিয়ে দিব। ওকে, তো আমরা মূলত এটা জাস্ট টেক্সট আকারে কিন্তু আমরা কালেক্ট করলাম। তো এখন এটাকে আমাদের ভয়েসে কনভার্ট করতে হবে, এর জন্য আমরা চলে যাবো ক্যাপকাটে। ক্যাপকাটে যাওয়ার পর আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন, যত শর্টলি করা যায় আমি জাস্ট বোঝানোর জন্য। দেন এখান থেকে আমরা নিউ প্রজেক্ট নিব, এর জন্য আমাদের যেহেতু ভিডিও রেকর্ড করা নেই, আপনার আপনার মতো করে ভিডিও রেকর্ড করে নেবেন। দেন আমরা জাস্ট বিলাল ভাইয়ের একটি ভিডিও সিলেক্ট করবো। ওকে, সাপোজ আপনি যখন রেকর্ড করবেন ওই রেকর্ডটা অনেক সময় হয় কি ওয়্যারলেস মাইক্রোফোন না থাকলে আপনার সাউন্ড অত ভালোভাবে রেকর্ড হয় না, জাস্ট লিপসিংটা বোঝা যায় এবং আপনি লিপসিং অনুযায়ী এখান থেকে রেকর্ড করে নিতে পারবেন। অথবা ওয়্যারলেস হলে আপনি কোনো নয়েজ এরিয়ায় যেখানে নয়েজ নেই সেখানে যাবেন, যাওয়ার পর রেকর্ড করবেন। ওকে, তো আমার মূলত এইখানে আমরা রেকর্ড করতে হলে আমরা অ্যাড অডিও অপশনে ক্লিক করবো, রেকর্ড অপশনে ক্লিক করবো, তারপর এখানে জাস্ট ক্লিক করলে রেকর্ড হওয়া শুরু হয়ে যাবে। যেহেতু আমার স্ক্রিন রেকর্ড চলতেছে, এগুলো রেকর্ড এখন হবে না। তো আমরা আমাদের মতো করে জাস্ট স্ক্রিন রেকর্ডটা অফ করে দেন রেকর্ড করে নিবো। ওকে, দেন আবার ব্যাক করবো। জাস্ট আপনারা রেকর্ড করে নেবেন। এখন রেকর্ড করলে আপনার কোনো ভয়েস রেকর্ড হবে না, যার কারণে মূলত আমাদের হচ্ছে স্ক্রিন রেকর্ডটাকে অফ করে দেন পুনরায় রেকর্ড করে আবার এখানে আসতে হবে। ওকে ওকে তো ইতিমধ্যে আমাদের এখানে রেকর্ড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ছন্দটি। জাস্ট আমরা এখানে প্লে করব। ওকে
কাঠের বই আর খালি পা, স্কুলে হেঁটে যায় সে যা। বাঁশে
ওকে তো শুনতে পাচ্ছেন এখানে মূলত একটা নয়েজের ব্যাপার আছে, যেহেতু এটা আউটডোরে একটি রেকর্ড করা। তো আমরা যেটা করবো, এই যে গ্রাফসটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফস অনুযায়ী সামনে থেকে আমাদের যেখানে ভয়েস শুরু ঠিক ওই পর্যন্ত রেখে দেবো। ওকে, গ্রাফসের এন্ডিংয়ে তো প্রয়োজন নেই। ওকে, তো এটা হচ্ছে মূলত হচ্ছে ভয়েসটাকে এখানে রেকর্ড করে দেন আমরা সর্বপ্রথম ভয়েসটাকে এডিট করবো, দেন ভিডিওটাকে পুনরায় এডিট করে এটাকে এক্সপোর্ট করলে কাজ শেষ। আমরা ভয়েসটাকে যে আপনার নয়েজটা আছে এটাকে রিমুভ করার জন্য ক্যাপকাটে একদম সহজ ওয়েটা। ওকে, লেক্সিস অডিও এডিটর অ্যাপ্লিকেশন, বিভিন্ন নয়েজ এডিটর আমি দেখাইছি অলরেডি এর আগেও। তো এখন যেটা করতে হবে, জাস্ট এটা নয়েজটাকে রিমুভ করার জন্য লেয়ার একটা ক্লিক করবো, রাইট সাইডে চলে যাবো, এখান থেকে রিডিউস নয়েজ জাস্ট এখানে ক্লিক করে এটাকে এনেবল করে দেবো। ওকে, তারপর টিক মার্ক।
কাঠের বই আর খালি
এখন যদি আমরা জাস্ট এখান থেকে প্লে করি, ওকে, জাস্ট দেখতেই পারবেন।
কাঠের বই আর খালি পা, স্কুলে হেঁটে যায় সে যা। বাঁশের ঝুপড়ি কাঁচা ঘর, তবু চোখে স্বপ্নভর, গ্রামের ছেলে গড়বে দেশ, এই তো তার প্রথম।
ওকে, তো হয়তো অনেকটা ভালোভাবে শুনতে পাইছেন। তো এবার হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিকের পালা। তো ব্যাকগ্রাউন্ড মিউজিক কোথা থেকে ইউজ করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি চলে যাবো টিকটকে, আপনি চাইলে ইউটিউবে যেতে পারেন। ওকে, আপনার যে প্ল্যাটফর্ম প্ল্যাটফর্মটা ভালো মনে হয়। তো টিকটকে আসার পরে এখান থেকে আমরা জাস্ট সার্চ করবো, জাস্ট আমরা যেহেতু thoughts of Billal ভাইকে নিয়ে ভিডিও বানাচ্ছি, সেক্ষেত্রে তার নাম সার্চ করলে চলে আসবো। তার অনেক ট্রেন্ডিং ট্রেন্ডিং ব্যাকগ্রাউন্ড মিউজিক সে ইউজ করে। ওকে, তো আমরা এখানে দেখবো thoughts of Billal R background music বা আর যেটা লিখেন না কেন, এখানে দেখবেন যে নিচে অসংখ্য ব্যাকগ্রাউন্ড মিউজিক তার এখানে চলে আসবে। যেমন এই একটা আসছে, এই একটা মেবি, ওকে, এই একটা, ওকে, এটা কিন্তু অনেকটা ট্রেন্ডিং একটি মিউজিক। তো আমরা এটাকে ডাউনলোড করে নেবো। জাস্ট শেয়ার অপশনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করবো, তো অথবা কপি লিঙ্ক করে দেন ডাউনলোড করতে পারেন। তো আমরা আমাদের মতো করে এখান থেকে যে কোনো একটিকে ডাউনলোড করে নেবো। ওকে ওকে এইটাও কিন্তু অনেকটা ট্রেন্ডিং। তো যেটা প্লে হচ্ছে সবগুলো এখানে ট্রেন্ডিং, আপনারা জাস্ট ডাউনলোড করে নেবেন। আমাদের ডাউনলোড হয়ে গেছে অলরেডি। দেন আমরা চলে যাবো এখন ক্যাপকাট অ্যাপ্লিকেশনে। ওকে, আমাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন করবো, চলে যাবো স্টার্টিং পয়েন্টে। দেন এখান থেকে আমরা অডিও অ্যাড অডিওতে ক্লিক করে এক্সট্রাক্ট অপশনে ক্লিক করবো। জাস্ট যেটাকে আমরা ডাউনলোড করলাম মাত্র এটাকে সিলেক্ট করে এখান থেকে এক্সট্রাক্ট অ্যাড অডিওতে ক্লিক করবো। এবং এইটা আমরা যদি এখন প্লে করি, আমাদের মিউজিকটা কিন্তু ফুললি হবে। ওকে, আমাদের ভয়েসটা কিন্তু শোনা যাচ্ছে না ততটা।
কাঠের বই আর।
তো এখন এই যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আছে, এটা ভলিউমটাকে লো করে দিতে হবে। এর জন্য ভলিউম অপশনে যাবো, যাওয়ার পরে এটাকে জাস্ট ফিফটি পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্টের কাছাকাছি আপনি দেখে নেবেন। ওকে, এবং এন্ডিংটাকে আসার পর যতটুকু রাখতে চান জাস্ট এতটুকু রেখে স্পিড করবেন এবং রাইট সাইড অংশটুকু ডিলিট করে দেবেন। জাস্ট এতটুকু রাখতে চাচ্ছি, যেহেতু মিউজিক ওখানে শেষ।
এবং এন্ডিংয়ে ওয়াটারমার্কটিকে অবশ্যই রিমুভ করবেন। ওকে, তো আমরা আর সরি আমরা আরও একবার দেখে নিব এখান থেকে যে ঠিকঠাক আছে কিনা। ওকে ওকে অনেক সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমাদের ভয়েসটা বোঝা যাচ্ছে এবং ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও কিন্তু এখানে শোনা যাচ্ছে।
কাঠের বই আর খালি পা, তবু চোখে স্বপ্ন ভর, তবু চোখে স্বপ্ন ভর।
ওকে, চাইলে আপনি আরও কমিয়ে দিতে পারেন এবং আপনার মূল মিউজিকে যদি ভলিউম কম থেকে থাকে অবশ্যই ভলিউম অপশনে যাবেন, যাওয়ার পরে কিছুটা হাই করে দেবেন।
কাঠের বই আর খালি পা, স্কুল
ওকে, তো একদম পারফেক্টলি আছে। এখন জাস্ট আমরা মোটামুটি ভিডিও এডিটিং বলতে আপনি এখানে চাইলে এন্ডিংয়ে কিছু ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন, স্লো মোশন দিতে পারেন। ওকে, প্রয়োজন মতো আপনি এখানে জাস্ট ভলিউম মিউজিকের এন্ডিং আসবেন, আসার পর স্পিড করবেন এবং এটা স্পিডে ক্লিক করে আপনি নর্মাল অথবা কার্ভে গিয়ে এখান থেকে স্লো বা ফাস্ট মোশন করে দিবেন এবং এখানে বিভিন্ন চাইলে ইফেক্ট অ্যাপ্লাই করতে পারেন। দেন সব কাজ শেষ হয়ে গেলে আমরা জাস্ট প্লে করে এখানে দেখবেন।
ঝুপড়ি কাঁচা ঘর, তবু চোখে স্বপ্ন ভর।
ওকে, আমাদের এখানে কমপ্লিট আছে। জাস্ট সেভ এক্সপোর্ট করার জন্য আমরা এখান থেকে সরাসরি এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এভাবে খুব সহজে আপনি এই ধরনের ভিডিওগুলোকে অর্থাৎ thoughts of Billal ভাইয়ের মতো স্ক্রিপ্ট রাইটিং থেকে শুরু করে ভয়েস এডিটিং, ভিডিও এডিটিং সব কিছু কিন্তু একটি ভিডিওতে আমি দেখিয়ে দিলাম। আশা করি ভিডিওটি উপকার আসবে। আর উপকার আসলে অবশ্যই একটু কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।